আছি আমরা, যার জন্য তো মহাপ্রভু নবদ্বীপকে ত্যাগ করলেন। এই জন্যেই মহাপ্রভু নবদ্বীপকে ত্যাগ করলেন। বৈষ্ণব পদাবলীতে বলছে, নদিয়া ছাড়িয়া গেল গৌরাঙ্গ সুন্দর। তিনি নবদ্বীপকে কেন ত্যাগ করলেন? যে নবদ্বীপের মতো জায়গা ত্রিভুবনে কোথাও নেই। শাস্ত্রে বলছে নবদ্বীপ হেন স্থান ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হলেন আমার চৈতন্য গোসাই।
চৈতন্য গোসাই।
নবদ্বীপের মতো জায়গা ত্রিভুবনে কোথাও নেই, সেই নবদ্বীপকে ত্যাগ করে দিয়ে চলে গেল কেন? কেননা মহাপ্রভু চিন্তা করেছিলেন বৈরাগ্য ধর্ম আমাকে নিতেই হবে, এটা আমার বাসনা, মনের বাসনা ছিল। কোন যুগের ভগবান বৈরাগ্য নিয়েছেন? কোন শাস্ত্রে পান আপনারা? কে গো, কোন শাস্ত্রে পাওয়া যায় কোন যুগের ভগবান বৈরাগ্য নিয়েছিলেন? হিন্দু সনাতন ধর্মের অগণিত শাস্ত্র গ্রন্থ, আপনাদের আশীর্বাদে যাই হোক আমিও কম ঘাটাঘাটি করি না, আজ পর্যন্ত পাইনি কোথাও। একমাত্র কলিযুগের ভগবান যিনি, তিনিই বৈরাগ্য নিয়েছিলেন। বৈরাগ্য নিয়ে বৈরাগ্য ধর্ম তিনি যাজন করলেন। এটা ভগবানের মনের বাসনা ছিল। কলিযুগের ভগবানের দ্বারা সম্ভব কি করে হলো? কলিযুগের ভগবান বটে, কিন্তু তিনি তো বাবা ভক্ত ভাব নিয়ে এসেছিলেন। বৈরাগ্য ধর্ম তো ভগবানের কর্ম নয়। সেই ভগবানের যারা ভক্ত আছে জগতে, সে ভক্তরা বৈরাগ্য ধর্ম নিয়ে বৈরাগ্য ধর্ম যাজন করবে ঈশ্বরের চরণ লাভ করার জন্য। ভগবানের কর্ম এটা নয়, কিন্তু সেই ভগবান কলিযুগে এসে তিনি বৈরাগ্য নিয়েছিলেন। কোন যুগে নিতে পারে নাই। আর কোন যুগের ভগবান তো বাবা ভক্ত হতে পারে নাই, ভক্ত ভাবটা নিতে পারে নাই। ভক্ত ভাব সারদ্বার প্রভু কইলেন অঙ্গীকার। কলিযুগের ভগবান একমাত্র ভক্ত ভাবটা নিয়েছিলেন, তার জন্য তিনি বৈরাগ্যটা নিতে পেরেছিলেন। বৈরাগ্য যখন নেবেন, মহাপ্রভু চিন্তা করছে আমার নবদ্বীপে থাকলে হবে না। বৈরাগ্য নেওয়ার পরে নবদ্বীপকে আমাকে ত্যাগ করতে হবে, কেননা আমার মা শচী দেবী। আমি যখন বৈরাগ্য নেব তখন পুত্রের তো একটা মায়া আছে, পুত্রের মায়া আছে, তার মানে তার উপরে মায়ের তো আর কেউ ছিল না, শচী মায়ের আর কেউ ছিল না, সবাইকে হারিয়েছিলেন। সর্বপ্রথম এসেছিল বিশ্বরূপ, সেও চলে গেছে। ছটা ছটা সন্তান একটা একটা করে গঙ্গার জলে বিসর্জন দিয়ে এসেছে মা নিজের হাতে। একটা দিনের জন্যেও তাদের বদনে মা ডাক শুনতে পাই নাই। সবার শেষে নিমাই এসেছে গো। মায়ের বড় বাসনা আশা ছিল, আমি তো সবাইকে হারিয়েছি, এই নিমাইয়ের প্রতি একটা মায়া ছিল বেশি মায়ের। শেষ পর্যন্ত আমিও যদি বৈরাগ্য নেই, নিয়ে যদি নবদ্বীপে থাকি, আমার মায়াতে মা আমাকে খুঁজে বেড়াবে। কিন্তু আমি তো মায়া ত্যাগী, আমি তো মায়াকে ত্যাগ করতে পেরেছি, কিন্তু আমার মা, আমার মা তো মায়াকে ত্যাগ করতে পারে নাই। সেই পুত্রের স্নেহে, পুত্রের মায়ায় পড়ে আমাকে খুঁজে বেড়াবে, আমাকে ডেকে ডেকে বেড়াবে। কোনদিন যদি মায়ের সম্মুখে গিয়ে আমি পড়ি, মা তো আমাকে নিমাই বলে ডাকবে। যখনই নিমাই বলে ডাকবে তখনই আমি কি করব সেখানে? মায়ের ডাকে উত্তর দেব না দেব না, কোনটা? মা আমাকে নিমাই বলে যখন ডাকবে উত্তর দেব না উত্তর দেব না, কোনটা? উত্তর যদি না দিই তাহলে তো আর আমার মাকে তো অসম্মান করা হবে। এটা তো বৈরাগ্যের ধর্ম নয়। কাউকে অসম্মান করা এটা বৈরাগ্যের ধর্ম নয়। নিজে অপমান হবে, অন্যে দিবে মান, এটাই হচ্ছে বৈরাগ্যের ধর্ম। আবার উত্তর যদি দিই তাহলে আমি যে মায়াকে ত্যাগ করেছি, মা তো মায়াকে ত্যাগ করতে পারে নাই। আমার মায়ায় পড়ে মা আমাকে ডাকছে, ডাকটা হচ্ছে মায়ার ডাক। সে মায়ার ডাকে যদি আমি উত্তর দিই তাহলে আমার তো বাবা সে মায়ার বন্ধন ছিন্ন হলো না। যার জন্য কোনোটাই আমার দরকার নেই, এই নবদ্বীপে আমি থাকবো না। তিনি নবদ্বীপ ত্যাগ করে দিয়ে চলে গেছে গো। অগণিত ভক্তগণ সবাই কাঁদছে, কতজন ভক্ত গৌর হারা হয়ে কাঁদছে। বৈষ্ণব পদাবলীতে বলছে, হা গৌর প্রাণ গৌর বলে কাঁদতে কাঁদতে এত দুঃখ করছে তারা, দুঃখের সাগরের ভিতরে তারা নিমজ্জিত হয়েছে, ডুবে গেছে, যে দুঃখের কোনো কুল কিনারা নাই।
হরি বল হরি বল।
তাই কারা কাঁদছে গো? বৈষ্ণব পদাবলীতে বলছে কারা কাঁদছে, হা গৌর প্রাণ গৌর বলে। ওগো কাঁদিছে না অদ্বৈতাচার্য,
আরে কাঁদিছে কাঁদিছে অদ্বৈত আচার্য।
গোরা আমার, গোরা আমার, গোরা আমার মহাভাবে গোরা
আমার শ্রীবাস গদা গদা
গৌর হরি আমার,
রাধে রাধে।
গৌর হরি আমার,
বাসুদেব দত্ত কাঁদে মুরারি বকেশ্বর।
আর বাসুদেব দত্ত কাঁদে মুরারি বক্রেশ্বর।
তুমি কোথায় বা গেলে হে,
কোথায় বা গেলে হে?
কোথায় বা গেলে হে?
ও হে আমার প্রাণের গোরা, কোথায় বা গেলে হে?
বলি ওহে আমার প্রাণের গোড়া, কোথায় বা গেলে হে?
আর ওহে আমার প্রাণের গোরা,
একবার দেখা দিয়ে প্রাণে বাঁচা।
ওহে আমার বানের গোড়া, ওহে আমার বানের গোড়া,
রাধে রাধে।
দিয়ে প্রাণের বাঁচা।
ওহে আমার বানের গোড়া।